মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাঁকে এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন জাগো হে মুসলিম শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন তুপানেই তবু বসে নেই হুলচিয়ারে ও প্যারাশুটে পরাশ ছোড়ে ইমানি সেনারা ছোটে এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে শহীদের আগে ওঠে আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিত্তা নিঃশ্বাসে শ্বাসে শিশুদের চিৎকার বাবুনের হাহাকার বাবুনের হাহাকার হাজারো ফুলের স্বপ্ন চলে পড়ে ছারখার সহেনা সহেনায়ার সহেনা সহেনায়ার এসো রক্তবার বারুদ একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব শুধুরী জাগো হে মুসলিমী শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তি ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তি ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তি ঘুমিয়ে পড়েছে আয়রন ডম ঝিমিয়ে পড়েছে মাটি গুড়িয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাটি শত শহীদের রক্তের স্রোতে যে জমিন হলো খাঁটি সে তলে চলে দলে দলে সেনানিরা অকপটে মৃত্যু গুহার পরতে পরে শত্রুর মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর কাপে প্রাণ খেপেছে মজলুমান খেপেছে মজলুমান ভিন্ন জালিম পিসাচের বুকে সজরে আঘাত হান ভেঙে যাবে জিন্দান যুদ্ধের তোলো তোলো রব জাগো আফ্রিকা তুর্কি আরব বেজে গেছে আজ বি জাগো হে মুসলিম শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তিন পরা ভিন্ন হিসাব পরা তো স্বার্থপর তলে তলে করে ওরা আমাদের রক্তের দাম দর চূর্ণ জীবন সেতু শুধু আমাদেরই আমাদেরই হাতে যুগান্তরের ইতিহাস যাবে ঘটে বহু রক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়তি অয়ো তরি ভিড়েদি লক্ষ ছেড়ো নাবীর লক্ষ্য ছেড়ো নাবি সমানার রণে রক্তপোধ নিকা ফেলায় বা হেদি ডাড়াবে উচ্চ শীর দাঁড়বে জাহাজ সাগরে ভা সুখ বিপদেয়া সুখ কিমানয়া সুখ রাশি আরদুচি যাগ হে মুসলিম শোনো শোনো যাই ডাকছে তোমায় আহত ফিলিস্তি ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে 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 ফিলিস্তি